পুরো গোটা রাজ্য। মূল্য তালিকাটা হালনাগাদ করেন 7 তারিখ।
3-5। এখন আমাদেরকে একটু দয়া করে একটু বলেন যে গত 15 দিন থেকে, 15 দিন আগে যে দাম ছিল মশলার, এখন কি একই দাম আছে না বেড়েছে?
জি,
ওই দামই আছে মোটামুটি। আমাদের প্রতিদিন দাম বাড়ে কমে, তো কোনো সিটিল নাই আর কি।
হ্যাঁ,
মানে ডলারের উপরে নির্ধারণ করে ইম্পোর্ট মনে করেন মাল বাজারে আছে কম, মার্কেট থেকে কিনে বেশি।
আপনারা তো ইম্পোর্টার, আপনার কোন মার্কেট থেকে নেন?
এই মার্কেট থেকে অনেক মানুষ বিক্রি করে, তো এখান থেকে কিনে বেশি। তো অনেক মার্কেটে মনে করেন বড় কালার আছে,
কারা কারা বিক্রি করেন একটু লিখে দেন তো, তাদের নামগুলো লিখে দেন।
বড় কালার আসে এখানে, বুঝছেন? আইসা বলবো যে এই মাল আছে, এই মাল আছে, টার্গেটে যেটা থাকে আইসা বলে যে আমার কাছে এই মাল আছে, এই মাল আছে, তখন কিনে রেখে দেয় আর কি।
তারপর আপনারা এখান থেকে আবার হোলসেল করেন।
তাহলে বিক্রি করি আর কি। এই মতো
তাহলে 15 দিন আগে আর এখন একই রেট আছে।
ভাড়ে কমে কিছু তো সপ্তাহ একটু বলা যায় না, ভাড়ে কমে নির্ধারণ আছে।
এলাচি কত দাম এখন বিক্রি করছেন?
এখন না, এলাচি ঠিক আছে, এলাচি 15 দিন 20 দিন ধরে একই রেট আছে।
এলাচি একই রেট, এখন কত করে বিক্রি করছেন? কয় রকমের এলাচি আছে?
এখন আমার এখানে দুই রকমের এলাচি আছে, এটা আমেরিকান বুঝতে পারলেন, আমরা 5100।
দুই রকম। কোন দেশের? আমেরিকা মানে গুয়াতেমালার। কত করে বিক্রি করছেন? 5100।
হ্যাঁ হ্যাঁ, আমরা বেশি, এটা আমাদের হাফ সাইড বেশি এলাচি, এগুলো কম।
দুই রকমের, একটা 5100।
আমরা হাফ যেমন হলো আমলকি, বয়রা, হর্তুকি, আমাদের হাফ আইটেম হলো বেশি। আর হইলো এলাচি কম, অল্প আছে। এটা মনে হয় হাফ যখন লাগে তখন আর কি। আমাদের মেন ব্যবসাটা হলো বাণিজ্যিক ব্যবসা।
ঠিক আছে, তাহলে 5100 কিনেছেন কত করে এগুলো?
আমরা হলো 4880 টাকা।
48। তো এখান থেকে দেওয়া যায় তো, আপনার খরচ নেই তো?
না আছে এখানে।
কিভাবে খরচ?
আপনি যখন ভাঙ্গা বিক্রি করবেন, 100 গ্রাম বিক্রি করবেন, আপনি এখানে ঝুড়া বাইর হয়, বিচি বের হয়, আপনার অনেক কষ্ট আছে। আপনি তারপরে 2, 4, 10 গ্রাম বেশি বেশি যায়।
48।
এখানে এখানে কষ্ট করতে করতে আমাদের এলাচি তো লস হয়।
ডিজিটাল মেশিন না এখন আপনাদের?
হ্যাঁ, সরি, আমাদের লস হয় এলাচি।
ডিজিটাল মেশিন তো, ডিজিটাল মেশিন
এখানে গুঁড়া বের হয়, এলাচি অনেক সময় খুলা যায়, খুলে যাওয়ার কারণে
খুলে গেলে তো ওজন বেড়ে গেল,
খুলে বিচিটা পড়ে যায়, বিচিটা ওটা তো দিতে পারি না কারণে, এলাচি নিয়ে যায় না, ওটা তো কোনো কাজে লাগে না।
ফেলে দেন। কি আপনার আছে আমাকে দেখাতে পারবেন যে ফেলে দিয়েছে দেওয়ার জন্য বা বিক্রি না করার জন্য রেখেছেন?
ওইটা আপনি যখন আপনি মনে করেন থাকবে ওখানে, মনে করেন যে পড়ে থাকে,
এখন আপনি দেখাতে পারবেন এরকম আছে যে ওই একটু দেখান তো দেখি।
অবশ্যই থাকে থাকে। আমি এখন তো নাই, যখন থাকে না লাস্ট যখন না তখন থাকে।
দেখাতে পারবেন না, তার মানে এগুলো আমাদের এমনি বলতেছেন।
আবার আমি মনে করেন যে যখন আপনি 100 গ্রাম বেচবেন না, অবশ্যই 10 গ্রাম 20 গ্রাম বেশি দিতে হবে।
কেন বেশি দিতে হবে?
ঠোঙ্গার ওজন আছে, ই আছে, 10 গ্রাম যায় বেশি যায়, ছেড়ে দেই।
ঠোঙ্গার ওজনটা তার মানে আরো সমস্যা তো এখানে।
ঠোঙ্গার ওজন ছেড়ে দেওয়ার পরে 10 গ্রাম বেশি যায়।
না না না, ঠোঙ্গার ওজন সহ দিয়ে দেন।
অ্যাকচুয়ালি তো মনে করেন 100% তো মনে হয় 100 গ্রাম দেয় না, 100 গ্রাম 105 গ্রাম যায়, 10 গ্রাম যায়, চলে যায় আর কি, মানে তাদের বা মাপতে যায় চলে যায় আর
ঠোঙ্গার ওজন যদি 20 গ্রাম হয়,
এই জন্য তো এক্সট্রা লাভ করেন।
কি।
এই যে যে কথা বলছেন এগুলো না।
না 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 না, উনি উল্টা কথা বলেছেন। ঠোঙ্গার ওজন আপনি মনে করেন এলাচি বিক্রি করেন 5100 টাকা, অথচ এই ঠোঙ্গাটাও বিক্রি করছেন 5100 টাকা কেজি।
এটা স্বার্থ হয়। না না, ঠোঙ্গা ছেড়ে দিত আমরা কখনোই ঠোঙ্গা, আমরা আমাদের মাল দেখবেন সব ওনার ঠোঙ্গার ওজন ছেড়ে দিই, তারপরে মালেও মনে করেন 2-4 গ্রাম আমরা বেশি দিতে হয়। আমরা কখনোই মনে করেন এইভাবে দিই না।
বেশি দেওয়ার দরকার নাই, আপনি সমান সমানই দেন, কিন্তু দাম বেশি রাখেন না।
সব জায়গায় আপনি দেখবেন যে আমরা ওইভাবে আমরা বিক্রি করি।
ঠিক আছে, তাহলে তো
এখন কথা হলো যে যাদের কাছে কিনে নিয়ে আসেন, ক্রয় রসিদ তো নিশ্চয়ই দেয়, এগুলো সংরক্ষণ করেন।
জি, টাকা তো দিতে হয় যখন, তখন তো মনে করেন যে অবশ্যই।
আমরা এখন পরীক্ষা করবো, দেখতে চাচ্ছি এলাচের ক্রয় রসিদ।
ওই বলেন 4800 টাকা কেজি। আপনি একটু পরে কথা বলেন, আমাদের একটু হেল্প করেন। ওই যে এক্সট্রা ভার্জিন অয়েল, তাই না? কত করে বিক্রি করেন?
এটা হলো কোম্পানি রেট দিছে, ওদের কোথায় দিল 7500।
কয় লিটার আছে?
5 লিটার।
5 লিটার, 7500। ক্রয় মূল্য কত?
7500 আমরা কিনি না, 600 টাকা বিক্রি করি না। হ্যাঁ, 7500 দামে কেনা, 600 টাকা বিক্রি করি আর কি।
এমআরপি লেখা আছে?
এখনো করিনি আর কি, বুঝছেন, নতুন দিয়ে গেছে তো।
এমআরপি লেখা আছে?
এমআরপি আছে এটা আমাদের, আমরা দেখি নাই তো মনে হয়, স্পেনে তো দেখলাম যে এমআরপি দেওয়া নাই মনে হয়।
বের করেন তো দেখি, একটু দেখি।
স্পেন থেকে আসে না?
এটা আমরা মার্কেট থেকে নিয়েছি, আমরা এখনো বিক্রি করি নাই, বুঝছেন,
না, এগুলো আপনি যখন
না, নিজেরাই নিজেরাই র্যাপিং
একজন দিয়ে গেছে তো, বলছে বিক্রি করতে।
শোনেন,
প্যাকিং করে মোড়কবদ্ধ করে মেড ইন স্পেন লিখে দেন।
আমরা আমাদের না, এটা এটা আমাদের।
চক বাজারে নাকি সবই হয়, লোকে বলে।
এখন আপনি যখন নেবেন, আপনি তো দায়িত্ব নিয়ে এটাকে এমআরপি আছে কিনা দেখে নেবেন। আপনি কিন্তু এখন পজিশন হোল্ডার, মানে আপনার এখানে জিনিসটা আছে, কেউ একজন রেখে গেছে এই কথা বললে হবে না।
জি জি, না রেখে যে না, বলছে দিয়ে গেছে।
দিয়ে গেছে, আপনি এটা পরীক্ষা করে দেখবেন এমআরপি আছে কিনা। আমি তো এটা বিক্রি করবো একজনের কাছে, একটা দাম বলতে হবে, মুখে মুখে বললে হবে না, ঠিক আছে?
আচ্ছা,
উৎপাদন মেয়াদ কোনো তথ্য তো দেওয়া নাই, আবার প্যাকেট।
এটা আপনার জিম্মায় আছে, এটা আপনার দায় সব।
সভাপতি না না, আমাদের সভাপতি, এটা মৌলভীবাজার সভাপতি সাহেবের তো
হ্যাঁ, সভাপতি সাহেবই তো এগুলো করবেন।
সভাপতি সাহেব তো সব জানে, সভাপতি সাহেব সব জানে,
যাই হোক, উনি এফবিসিআই না কিছু রাখতে পারে, রাখেন, এটা বিক্রি করে বুঝছেন, থাকতে পারে এক্সপার্টে থাকতে পারে, নিচে থাকতে পারে,
আপনাকে
না না, কোথায়
অবশ্যই তো কোথায় আছে।
তো দেখতে হবে। জান, এটা আজীবন মেয়াদ নাকি?
আচ্ছা দেখান, আপনি আমাদেরকে দেখান,
না না, প্যাকেজিং প্যাকেজিং যেহেতু করছে থাকতে পারে আর কি।
না, হতেও পারে, আমি চাই না, আজীবনও হতে পারে, অসুবিধা নেই।
দেখান তো দেখি একটু।
যেমন এখানে 5 লিটার লেখা আছে, হ্যাঁ, এটা আপনারা জিজ্ঞেস করার দরকার নেই, লেখা আছে।
জি জি, লেখা আছে, হ্যাঁ
কিন্তু ওই হ্যাঁ,
সেরকম উৎপাদন তারিখ কত, মেয়াদ উত্তীর্ণ তারিখ কত,
অবশ্যই দেওয়া দরকার না, সবসময় তো থাকে দেখি, বুঝছেন।
এরা তো ভুল করে দেওয়া নাই, তাই না?
এমআরপি কত,
তার মানে নিজেরা তৈরি করতে গিয়ে ভুল হয়ে গেছে।
আচ্ছা, দেওয়া থাকে অবশ্যই, এখানে এখানে অত যে কোনো জায়গায় দেওয়ার দরকার আর কি।
অনেক তথ্য আছে।
এটা আপনার তো বিক্রি করি না এখন একটা, বলছেন দিয়ে গেছে, বলছে রাখেন এটা বিক্রি করি না,
না, ঠিক আছে,
দেখান আমাদেরকে, দেখাতে পারছেন? দেখাতে পারবেন? পারবেন না।
যদি ভুল না হয়,
সভাপতি সাহেবের ক্যাশ মেমো দেন না?
হ্যাঁ
ক্যাশ মেমো দেন না আপনাকে ক্রয়ের?
না, উনি দিয়ে গেছে, বলছে রাখেন বিক্রি করেন, আমাদের না ফ্রি না, বলছে বিক্রি করে পরে নিবে আর কি।
ফ্রি ফ্রি দিয়ে গেছে।
আমি বলছি রাখেন এটা আমাদের কাছে, আমরা এখনো বিক্রি করি নাই।
তো মৌলভীবাজার তাহলে এরকম ভাবে ক্যাশ মেমো ছাড়াই এগুলো বিক্রি হয়।
না না, অন্য সবই ক্যাশ মেমো থাকে তো।
আর একটা দোকানে আমরা গেলাম, আমরা আর একটা দোকানে গেলাম, সেখানেও ওনারা একই কথা বলছেন।
এই যে
এগুলো যে মেয়াদ উত্তীর্ণ তারিখ, এটা বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ,
ওনাদের জন্য
এমআরপি অবশ্যই থাকতে হবে।
যে বিক্রির পর ক্যাশ মেমো প্রদান করে,
2012 27 পর্যন্ত আর কি, 24 থেকে 27 পর্যন্ত আছে আর কি।
ইম্পোর্টার ডিক্লারেশন দেবে যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই জায়গায় এবং এমআরপি এত টাকা হবে।
বাংলাদেশের টাকা এত। আপনারা তো এগুলো জানেন সব, আপনাদের তো অনেকবার বলা হয়েছে, আপনাদের সমিতিতেও এগুলো সচেতন করা হয়েছে, আমাদের সাথে মিটিং করা হয়েছে, কিন্তু বাস্তবে ইয়ে হচ্ছে না, সংশোধন হচ্ছে না।